সহযোগিতায় তিনি বেঁচে গিয়েছেন। এবং কয়েকদিন আগে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী ছাত্রদলের কর্মী পারভেজকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা জানতে চাই এই পরিকল্পনার পিছনের মদতদাতা কারা? ইতিমধ্যে আপনাদেরকে আমরা বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে বিভিন্ন প্রমাণ দিয়েছি। এই হত্যাকাণ্ডের সাথে গুপ্ত সংগঠন এবং নিষিদ্ধ সংগঠনের নেতৃবৃন্দ সরাসরি জড়িত, যা আমরা ইতিমধ্যে প্রমাণ করতে পেরেছি। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল। তাই আমরা বিচারের জন্য আজকে এই অবস্থান নিয়েছি, কিন্তু আমরা যদি ন্যায় বিচার না পাই আমরা নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবো না। এই জনতার আগেও তাদের বিচার হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এত দুর্বল নয়, তাদের উপর বারবার আঘাত আসবে আর তারা অন্যায়ভাবে মাথা পেতে নেবে এবং তারা হত্যার শিকার হবে। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম ছাত্র পুনর্বাসনের মাধ্যমে ছাত্রদেরকে কাজে লাগিয়ে নানানভাবে এই হত্যাকাণ্ড ঘটাচ্ছেন এবং ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তারা এই ন্যাক্কারজনক পথ বেছে নিয়েছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে এই নিষিদ্ধ গুপ্ত এবং উদ্দেশ্য প্রণোদিত এই ছাত্র সংগঠনগুলোকে সাবধান করতে চাই। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। আমরা এই বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথেই থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকের এই অবস্থান কর্মসূচিতে আমাদের সাথে সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক বি আলমগীর কবির।
দর্শক, দেখছিলাম যে ছাত্রদলের কর্মীরাও কিন্তু ছাত্রদলের নেতাকর্মীরা এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি পানির তারা বসে সাম্য হত্যার বিচারের দাবিতে কিন্তু তারা কিন্তু অবস্থান করছে।
অনুষ্ঠানের অবস্থান কর্মসূচির এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি আহমেদুল কবির তাপস।
আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই সাম্য হত্যার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির ভাই, এছাড়া কেন্দ্রীয় সংসদের যে সকল নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা। এখানে উপস্থিত আছেন আমার দুর্দিনের সহযোদ্ধা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সংগ্রামী সেক্রেটারি BM Alamgir কবির। আমি শুধু দুইটা কথা আপনাদের সামনে বলবো। বিগত 9 মাস আপনি আমাদের এই 15 বছর যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছে তাদের নিরাপত্তা দিতে আপনি ব্যর্থ।
আপনি যদি আপনার ক্ষমতাকে আরো প্রলম্বিত করেন, তাহলে না জানি আমাদের গত 15.5 বছর যাবৎ যারা ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে ছিল, তাদের জীবনে কি দুর্দশা না নেমে আসবে। আপনারা গত 9 মাস আমাদের ছাত্র দলের নেতাকর্মীদের নিরাপত্তা দিতে পারেন নাই। আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় আন্দোলন সংগ্রামে ছিল, ভবিষ্যতেও থাকবে এবং এই সাম্য হত্যার বিচার না হওয়া পর্যন্ত এবং এদের যে মাস্টার মাইন্ড তাদেরকে গ্রেপ্তার আইনের আওতায় না আনা পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলতে থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
সবাই একসাথে বলি, এই দল আছে, এই সকলে জোরে বলেন দল আছে, এই রাজপথে আন্দোলন সংগ্রামে কোনো দল আছে? দল, ছাত্র দল, গুম হয়, খুন হয়, রাজপথে আন্দোলনে সংগ্রামে ঐক্যদলে রাজপথে বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই। Online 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 online. সংগ্রামী উপস্থিতি,
সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকের এই অবস্থান কর্মসূচিতে শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আজকে শাহবাগে যে অবস্থান কর্মসূচি আমরা পালন করছি, সে অবস্থান কর্মসূচিতে সংহতি জানানোর জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শাহরিয়ার আলম সাম্যের পিতা আমাদের ফখরুল চাচা ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন। আমরা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শাহরিয়ার আলম সাম্যের পিতা আমাদের ফখরুল আলম চাচা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি সংহতি জানিয়ে।